এটা একটা কৌশিকী অমাবস্যা পুজোর দিনের হোম। দেখো অনেকটা করে হোমের আগুন উঠছে, বেশ বড় একটা হোম যজ্ঞ হচ্ছে। দিদির গুরুবাড়ির এটা হোম যজ্ঞ হয়, প্রত্যেক অমাবস্যাতেই হয়, তবে বিশেষ বিশেষ কয়েকটা অমাবস্যাতে 5টা করে হোম হয়। এখানে 5টা হোমকুণ্ড রয়েছে। প্রচুর এখানে ভক্তরা বসে আছে, দেখছে, সবার মঙ্গল কামনা করছে এখানে বসে। প্রচুর লোক দেখো, খুব বড় করে এই পুজোটা হয়। এটা একটা কালী ঠাকুর, এখানে কৌশিকী অমাবস্যার দিন কালী পুজো হয়। তারপরে বৈশাখ মাসের যে অমাবস্যাটা সেটাতেও হয়, মানে প্রত্যেক মাসের অমাবস্যাতেই হয়। বিশেষ বিশেষ কয়েকটা অমাবস্যাতে বেশি করে হোমযজ্ঞটা হয় এখানে। ওদিকে ভোগ রান্না হচ্ছে ঠাকুরের জন্যে। প্রচুর ভিড় হয় এখানে, আরও লোকজন আসবে।